ত্রিপুরার যাত্রীবাহী রেলে ভুয়ো টিকিট পরীক্ষকের ছড়াছড়ি। মনু রেলওয়ে স্টেশনে ভুয়ো টিকিট পরীক্ষক আটকের 12 ঘন্টার মাথায় এবার পেঁচারথল রেলওয়ে স্টেশনে আটক অপর এক ভুয়ো টিকিট পরীক্ষক। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের মনু রেলওয়ে স্টেশনে রেলযাত্রীদের হাতে এক ভুয়ো রেল টিকিট পরীক্ষক আটক হওয়ার মাত্র 12 ঘন্টার মধ্যে আরও এক ভুয়ো রেল টিকিট পরীক্ষক ধরা পড়ল ঊনকোটি ত্রিপুরা জেলা পেঁচারথল রেলওয়ে স্টেশনে। জানা গিয়েছে, ওই ব্যক্তি ভারতীয় রেলের টিকিট পরীক্ষক পরিচয় দিয়ে রেলযাত্রী ও হকারদের কাছে টিকিট তল্লাশি করছিল। তবে সন্দেহজনক আচরণের জন্য তাকে রেলযাত্রী সহ হকাররা আটকে গণধোলাই দিয়ে সঠিক পরিচয় বের করার চেষ্টা করেন।
বিয়ার সময় এটা কিনছিলাম।
আচ্ছা।
মানে ঠান্ডা লাগে দেখে আমি এই শার্ট পরে, ঠান্ডা লাগে দেখে আমি জামা কিনছি না, আমি এটা লইছি।
তো হ্যাঁ। এটা কি লিগা আনছিলে?
হ্যাঁ?
কি লিগা আনছে তোমারে?
ওনার তালা জানে কি লিগা আনছে।
এবং পরে তাকে রেল পুলিশ কর্মীদের হাতে তুলে দেওয়া হয়। বুধবার রাতে আগরতলা ধর্মনগর যাত্রীবাহী ট্রেনে সংঘটিত এই ঘটনায় ধৃত ভুয়ো রেল টিকিট পরীক্ষকের নাম কৌশিক সরকার, বয়স 23, বাড়ি ঊনকোটি ত্রিপুরা জেলার পেঁচারথলের শিববাড়ি এলাকায়। তার পিতার নাম মৃত নারায়ণ সরকার। পরে রেলকর্মীরা তাকে ধর্মনগর জিআরপি থানার পুলিশের হাতে তুলে দেয়। বর্তমানে জিআরপি থানার পুলিশ অভিযুক্ত কৌশিক সরকারের বিরুদ্ধে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
ঘটনাটা হয়েছে, পেঁচারথল থেকে ও উঠেছে, উঠে যে হকারদেরকে টিকিট চেক করছে, পাবলিকের টিকিট চেক করছে। তাই পাবলিকে ধরছে, ধরা মারপিট করছে, আমাদেরকে ডাকছে। তাই পানিসাগরে নামিয়ে আমরা এসিতে আনলাম। আনার পরে তো TT sir complain দিল। কমপ্লেন দেওয়ার পরে
ঘটনাটা কি হয়েছিল? কি করছিল?
ও টিকিট চেক করছিল হকারদেরকে, হকার প্যাসেঞ্জারদেরকে চেক করার পরে প্যাসেঞ্জাররা ওরা ওকে মারছে। মারার পরে এটা হইলো যে পেঁচারথল, আগরতলা ধর্মনগর এক্সপ্রেস, মানে প্যাসেঞ্জার ট্রেন।
কোন স্টেশনে ঘটনাটা? তা আপনি যখন গেছেন, গিয়ে দেখেন যে ও একটু টিটি না?
না, অরিজিনাল টিটি না, ও বসে আছে। আমি যখন গেছি ও বসে আছে, ওকে মারছে পাবলিকে, মারতেছে।
মানে ঠিক কালো কোট টোট?
কালো কোট লাগানো আছে, ঠিক আছে, কালো কোট লাগানো আছে, ওকে মারতাছে। তা আমি জিজ্ঞাসা করলাম যে কী হলো, কইছে ডুপ্লিকেট টিটি।
আচ্ছা।
আমরা তো হকাররা বলছে, আমরা তো সব টিটিকে চিনি, ধর্মনগর আগরতলা সব টিটিকে চিনি, ওকে আমি টিটি দেখিনি, এটা তো আপনারা যাচাই করেন। তারপরে আমি ওকে নিয়ে, আমরা সবাই প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার মিলে ওকে নিয়ে আসলাম এসিতে। আমাদের যে অরিজিনাল টিটি আছে ওকে দেখবো ডাকলাম, ওকে বললাম ও টিটি নাকি, তো ও বললো আমি তো চিনি না।
আচ্ছা, হ্যান্ড ওভার।
এখন জিআরপির কাছে হ্যান্ড ওভার করলো, টিটিএ মেসেজ দিয়ে মেন টিটিএ জিআরপির কাছে হ্যান্ড ওভার করলো।
এই ঘটনায় সকল রেলযাত্রী সহ হকারদের মধ্যে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, PB news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান hawkers market, room number 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।